Hello students, welcome to Wait for Job. আজকে তোমাদের জন্য ডাব্লিউবিপি এসআই মেন্সের জন্য একটা gk mcq সেট নিয়ে এসেছি। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন, দেখতে থাকো, ভীষণ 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 ইম্পর্টেন্ট প্রশ্ন আজকে আমরা আলোচনা করব। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন কি বলেছে, ভারতীয় ইতিহাসে বৈদিক সংস্কৃতির প্রধান প্রভাব রয়েছে কোথায়? মানে ভারতের যে হিস্ট্রি রয়েছে সেখানে বৈদিক সংস্কৃতি, বৈদিক যুগের প্রধান প্রভাব রয়েছে কোথায়? চারটে অপশন রয়েছে, দর্শনের অগ্রগতিতে, সংস্কৃতির অগ্রগতিতে, অন্যান্য জাগতিক দৃষ্টিভঙ্গির উত্থানে এবং বর্ণ প্রথার এককীকরণে। অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে অপশন ডি, বর্ণ প্রথার এককীকরণে। কি ব্যাপারটা একটু আলোচনা করে নিই, তাহলে বুঝবো। আমাদের যে বৈদিক সংস্কৃতি রয়েছে সেখানে বর্ণ প্রথার সমন্বয় সাধন হয়েছে। বর্ণ প্রথা বলতে বর্ণ ব্যবস্থা যেটাকে বলা হয়, যেটার উল্লেখ আমরা পাই কোথায়? ঋগ্বেদের পুরুষ সূক্ত। আমরা ঋগ্বেদ বা বেদ চারটে রয়েছে, তো সেই ঋগ্বেদের যে পুরুষ সূক্ত রয়েছে, তো সেই পুরুষ সূক্ততে আমরা পাই যে চারটে বর্ণে ভাগ রয়েছে। চতুর্বর্ণং ন্যায় সিস্টেম গুণকর্মা বিভাজিতম, অর্থাৎ চারটে বর্ণকে গুণের ভিত্তিতে ভাগ করা হয়েছে। একটা কি, প্রথম হচ্ছে ব্রাহ্মণ, যারা শিক্ষাদান করবে, ক্ষত্রিয় যারা আমাদের মানে প্রোটেকশন দেবে, বৈশ্য যারা ব্যবসা বাণিজ্য করবে এবং শূদ্র যারা সাহায্য করবে। যেটা বলা হয় ব্রহ্মার মুখ থেকে নিঃসৃত হয়েছিল, এই জন্য ব্রাহ্মণ, বাহু থেকে ক্ষত্রিয়, উরু থেকে বৈশ্য, পা থেকে শূদ্র। ঋগ বৈদিক যুগে বর্ণ প্রথা কঠোর ছিল না, এটা জেনারেলি ফর জব, মানে যে যে প্রফেশন ছিল তার সাথে ছিল, কিন্তু পরবর্তী যুগে এটা কঠোর হয়ে যায় এবং জাতি প্রথায় পরিণত হয়ে যায়। তো যারা বিদ্যাচর্চার সাথে যুক্ত ছিল তাদের পুরোহিত বলা হতো, যুদ্ধ দেশ রক্ষার জন্য ক্ষত্রিয় নামে পরিচিত ছিল, কৃষি ব্যবসা বাণিজ্য পশুপালনের সঙ্গে যারা যুক্ত ছিল তাদেরকে বৈশ্য বলা হতো এবং যারা এদের চারজনের সেবা করতো তাদেরকে শূদ্র বলা হতো। এখানে যারা মানে ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য হতো তাদেরকে বলা হতো আর্য, আর যারা শূদ্র হতো তাদেরকে বলা হতো অনার্য। আর্য যারা বাইরে থেকে এসেছিল, অনার্য যারা ভারতের দেশীয় যারা ছিল, যেসব দেশীয় নেটিভ লোকেরা ছিল তাদেরকে বলা হতো। তো এই প্রভাব আমরা বর্ণ প্রথাতে লক্ষ্য করতে পারি। ওকে, চলো পরবর্তী প্রশ্ন কি বলেছে, নিচের কোনটি বাহমন সাম্রাজ্য প্রদেশের ছিল না? এবার দেখো বাহমনি সাম্রাজ্য, বিজয়নগর বাহমনি, যেটা আমাদের ভারতের যে দক্ষিণ পোর্শনে রয়েছে একদম সাউথে, এখানে আমাদের বিজয়নগর ছিল, আর তার উপরে ছিল বাহমনি সাম্রাজ্য, যার মাঝখান দিয়ে আমাদের কৃষ্ণা নদীর যে দোয়াব অঞ্চল সেটা রয়েছে, রায়চুর দোয়াব যেটা রয়েছে, যেটা সম্পর্কে আমরা দেখেছি বাহমনি আর বিজয়নগরের মধ্যে বারবার কনফ্লিক্ট হতো। এর মধ্যে কোনটা এর প্রদেশ ছিল না? অ্যান্সার কি হবে? এখানে দেখো অ্যান্সার হবে অপশন ডি, গোলকোন্ডা। এবার বলবে স্যার বিজাপুরের তো অংশ ছিল গোলকোন্ডা, তাহলে ব্যাপারটা কি? ব্যাপারটা হচ্ছে যে এই যে গোলকোন্ডা, তারপর আহমেদনগর, ঠিক আছে, তারপর হচ্ছে বিজাপুর, এই জায়গাগুলো কি ছিল? আহমেদনগর, ঠিক আছে, বিজাপুর, গোলকোন্ডা, এরা ছিল বিভিন্ন সাম্রাজ্য। বাহমনি সাম্রাজ্যের মধ্যে সাতটা ভাগ ছিল, তার মধ্যে বিজাপুর, গোলকোন্ডা, আহমেদাবাদ এরা মানে আহমেদনগর এরা ভাগ ছিল। এবার এরা তো বিজাপুর সাম্রাজ্য বাহমনি সাম্রাজ্যের অংশ ছিল, কিন্তু প্রশাসনিক নয়। প্রশাসনিক কাজকর্মের জন্য বাহমনির যে শাসকরা ছিল তারা একে চারটে ভাগে ভাগ করেছিল। একটা ছিল বেরার, একটা ছিল গুলবার্গা, একটা ছিল দৌলতাবাদ আর একটা ছিল বিদার। এগুলো কি হতো প্রশাসনিক কাজের জন্য, প্রশাসনিক কাজের জন্য এরা ক্যাপিটাল হিসেবে হতো। বিভিন্ন সময় এদেরকে ক্যাপিটাল ফরমেশন হিসেবে করা হয়েছে, পরবর্তীকালে প্রশাসনিক হিসেবে করা হয়েছে। এদের প্রত্যেককে একটা তরফ বলা হতো। কিন্তু গোলকোন্ডা, বিজাপুর, আহমেদনগর এগুলো ছিল ডাইনেস্টি, মানে এখানে আলাদা আলাদা বংশরা শাসন করতো। নিজাম শাহী, কুতুব শাহী, তোমরা হয়তো পড়েছো। বিস্তারিত যদি জানতে চাও কমেন্ট করো, তাহলে আমরা এর জন্য বিস্তারিত ক্লাস তোমাদের জন্য নিয়ে আসবো। পরের প্রশ্ন, আচ্ছা পরের প্রশ্নে যাওয়ার আগে তোমাদের প্রত্যেকের জন্য সুখবর, WAIT FOR JOB থেকে এখন তোমরা একটা বুক পেয়ে যাবে, যেটা হচ্ছে বিষয়ভিত্তিক M C Q G K with extra information. ইতিহাস, ভূগোল, বিজ্ঞান, রাষ্ট্রবিজ্ঞান, অর্থনীতি, সাধারণ বিজ্ঞানের এমসিকিউ উইথ এক্সট্রা ইনফরমেশন তোমরা বাড়িতে বসে পেয়ে যাবে অনলি টু ফিফটিতে। এর জন্য নিচে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো অথবা ডেসক্রিপশন বক্স থেকে তোমরা পিডিএফ কেনার লিঙ্ক পেয়ে যাবে। সামনে ডাব্লিউবিপির রিক্রুটমেন্ট আসতে চলেছে, তো তার জন্য আজকের যে ভিডিওটা রয়েছে সেটাও যেমন গুরুত্বপূর্ণ, তার সাথে সাথে এই বইটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ এই বইতে topic wise G K with extra information রয়েছে। আজকেই তোমরা এটা পারচেজ করে নাও এবং নিজেদের যে প্রস্তুতি সেটাকে চূড়ান্ত করে নাও। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি সঠিকভাবে মিলছে না? ঠিক আছে, কি হবে অ্যান্সার? শাহ মানে শের শাহের সমাধি হায়দ্রাবাদ, দারাশিকোর সমাধি দিল্লি, শাহজাহানের সমাধি উত্তরপ্রদেশ, জাহাঙ্গীরের সমাধি লাহোর। অ্যান্সার কি হবে? দেখো এখানে অ্যান্সার হবে অপশন এটা ভুল রয়েছে। বলবে স্যার কেন? কারণ শের শাহের সমাধি হায়দ্রাবাদে নয়, শের শাহের সমাধি অবস্থিত সাসারাম, যেটা হচ্ছে বিহারে অবস্থিত, বিহারের সাসারামে। আমরা জানি শের শাহ যেটি সুর ডাইনেস্টির শাসক ছিলেন, যা যিনি হুমায়ুনকে পরাজিত করে পনেরোশো চল্লিশ খ্রিস্টাব্দে তাকে ভারত থেকে বিতাড়িত করেন, যেটা ব্যাটল অফ কানৌজ নামে পরিচিত। সেই কারণে শেরশাহর যে সমাধি কিন্তু পনেরোশো পঁয়তাল্লিশ খ্রিস্টাব্দে বুন্দেলখণ্ডে যখন কালিঞ্জর দুর্গ অবরোধ করতে তিনি যান, সেখানে কালিঞ্জর যে দুর্গটা রয়েছে তার দেওয়াল এতটাই পুরু, কোনো শাসক এটা কিন্তু জয়লাভ করতে পারেনি। তো সেখানে বিস্ফোরণ করতে গিয়ে সেখানে শেরশাহের মৃত্যু হয় এবং মৃত্যুর পরে তার যে সাসারাম, যেখান থেকে তিনি অ্যাকচুয়ালি বিলং করতেন, যেখানে তার অ্যাকচুয়ালি শাসক ছিলেন বিহারের, তো সেখানেই তাকে সমাধিস্থ করা হয়। এটা একটা কৃত্রিম হ্রদের মাঝখানে অবস্থিত রয়েছে। এটা ভীষণ ভীষণ গুরুত্বপূর্ণ, তার কারণ কারণ প্রথম কোনো শাসক ছিল যিনি তিনি তার মৃত্যুর আগে নিজের যে কবর সেটা বানিয়ে গেছিলেন। এটা ভীষণ মানে ফানি বলতে পারো, বাট এটা ভীষণ গুরুত্বপূর্ণ। বিহারের সাসারামে শেরশাহের সমাধি অবস্থিত। ওকে, পরের প্রশ্ন, সিন্ধু উপত্যকার মানুষেরা কোন জিনিসের ব্যবহার জানতো? এটা পড়তে হবে, অ্যান্সার হবে অপশন বি, সিন্ধু সভ্যতার লোকেরা সোনা, রূপো, তামা, এগুলোর ব্যবহার জানতো, কিন্তু লোহার ব্যবহার কিন্তু জানতো না। সিন্ধু সভ্যতার লোকেরা দেখো সোনার ব্যবহার জানতো গয়না হিসাবে, রূপোর ব্যবহার জানতো, তামার ব্যবহার জানতো, ব্রোঞ্জের ব্যবহার জানতো। তামা প্রথম আবিষ্কার করেছিল, এই জন্য তাম্র, যেটাকে চ্যালকোলিথিক বলা হয়, যেটাকে চ্যালকো বলা হয়। ব্রোঞ্জ দিয়ে তারা বিভিন্ন অস্ত্র শস্ত্র বানাতো, কৃষিযন্ত্র, কিন্তু লোহার ব্যবহার তারা জানতো না। লোহার ব্যবহার তারা শেখে আদি বৈদিক যুগেও নয়, শিখেছিল পরবর্তী বৈদিক যুগে, ঠিক আছে? এটা আমরা পড়বো, যদি জানতে চাও কমেন্ট করো। পরবর্তী বৈদিক যুগে যেখানে লোহাকে বলা হতো অয়স, ঠিক আছে, যার ফলে পরবর্তীকালে মগধ এত শক্তিশালী হয়েছিল। এছাড়া বিভিন্ন জায়গা থেকে, রাজপুত থেকে তামা, বেলুচিস্তান, আফগানিস্তান, ইরান থেকে সোনা, রূপা, সীসা আমদানি হতো। এছাড়া আফগানিস্তান থেকে the very famous lapis lazuli, ঠিক আছে, যেটা গুরুত্বপূর্ণ সেই সময়ের অর্নামেন্টস ছিল, মানে আমাদের সম্পত্তি ছিল, বা যেটাকে আমরা হচ্ছে বিভিন্ন মানে ইয়ে বলে থাকি, আমরা অর্নামেন্টসের জন্য যে বিভিন্ন পাথর বলে থাকি, সে ল্যাপিস লাজুলি আফগানিস্তান থেকে ইম্পোর্টেড হতো। তো এখানে অপশান বি আমাদের ঠিক, সোনা, রূপা, লোহার ব্যবহার করতো, কিন্তু লোহার ব্যবহার তারা কিন্তু করতো না। ওকে, পরবর্তী প্রশ্ন, নিচের কোন জোটটি রাজবংশ এবং প্রতীকের সাথে সঠিকভাবে মিলছে? এটা সাউথ ইন্ডিয়ান ডাইনেস্টি, ভীষণ ফেমাস, ভেরি ফেমাস, আমাদের মাথার মধ্যে রাখতে হবে সাউথ ইন্ডিয়ান ডাইনেস্টি, সেগুলো আমাদের পড়তে হবে। যেটা হচ্ছে চোল, চের এবং পাণ্ড্য, এদের মধ্যে একটা কনফ্লিক্ট সবসময় চলতো। কি ব্যাপার একটু দেখে নিই। দক্ষিণ ভারতে যে দ্বাদশ শতকে তিনটে বড় সাম্রাজ্য গড়ে উঠেছিল, পাণ্ড্য, চোল এবং চেরা। এবার এটা ছিল দক্ষিণ ভারতে, আমরা যদি দেখি তামিলনাড়ুকে কেন্দ্র করে চোলা, তারপরে কেরলকে কেন্দ্র করে চেরা, আর এদের মধ্যবর্তী এখানে ছিল পাণ্ড্য। এবার এদের মধ্যে সবসময় একটা কনফ্লিক্ট ছিল। তো পাণ্ড্যদের যে রাজপ্রতীক ছিল মাছ, রাজধানী ছিল মাদুরাই। চোলদের রাজকীয় প্রতীক ছিল বাঘ, বাঘের প্রতীক, এবং রাজধানী ছিল তঞ্জোর। এবং চেরেদের ছিল ধনুক এবং রাজধানী ছিল করুর। এবং এদের মধ্যে দেখো মিল তাহলে কোনটা হচ্ছে, এদের মধ্যে ম্যাচ কোনটা হচ্ছে, সবগুলো কিন্তু ম্যাচ করছে, দেখতে পাচ্ছ। চেরাদের ছিল ধনুক এবং তীর, চোলদের ছিল বাঘ এবং পাণ্ড্যদের ছিল কার্পু, ঠিক আছে। তো পাণ্ড্য কার্পু মানে মাছকেই বলা হচ্ছে, তো এটাই হচ্ছে অ্যান্সার। এই জন্য ওপরের সবগুলোই কিন্তু ঠিক, আমাদের মাথার মধ্যে রাখতে হবে জিনিসটা। ওকে, এটা খুব বেশি পড়তে হয় না, পড়া হয় না, বাট এই ধরনের কোশ্চেন কিন্তু আসে। ভবভূতি নিম্নলিখিত কোন সম্রাটের দরবারে একজন কবি ছিলেন? The very famous, তিনি যশোবর্মন। ভবভূতি ছিলেন যে অষ্টম শতকের একজন বিখ্যাত পণ্ডিত, যাকে কনৌজরাজ যশোবর্ধনের সভাকবি হিসাবে মনে করা হয়ে থাকে। তিনি সংস্কৃত ভাষায় বিভিন্ন ধরনের নাটক এবং কবিতা লেখার জন্য বিখ্যাত ছিলেন। তার মধ্যে উল্লেখযোগ্য বিখ্যাত মহাবীর চরিত, মালতী মাধব এবং উত্তর রামচরিত বিখ্যাত তিনটা বই লেখার সাথে যুক্ত আমাদের যশোবর্মন। তার সভাকবি ছিল ভবভূতি। ওকে, পরবর্তী প্রশ্ন, রাজা খারবেল কোন শিলালিপির সাথে সম্পর্কিত? The very famous Chedi ডাইনেস্টির শাসক যিনি খারবেল, যেটা কলিঙ্গরাজ খারবেল, কট্টর জৈন ধর্মাবলম্বী ছিলেন, যিনি নিজেকে কিং অফ পিস, শান্তির রাজা হিসেবে ঘোষণা করতেন। তিনি কখনো কাউকে মানে মানে কেউ তাকে পরাজিত করতে পারেনি আর তিনি কাউকে কোনোদিন অ্যাটাক করেননি। তো তার সম্পর্কে আমরা জানি হাতিগুম্ফা লিপি থেকে, যেটা আমরা কলিঙ্গরাজ খারবেল চেদি ডাইনেস্টির শাসক ছিলেন, যার হাতিগুম্ফা লিপি থেকে আমরা জানতে পারি, যেটা আমাদের ভুবনেশ্বরের নিকটবর্তী উদয়গিরি পাহাড়ের দেওয়ালে এই শিলালিপি পাওয়া গেছে। সেখান থেকে আমরা জানতে পারি কলিঙ্গরাজ খারবেল কট্টর জৈন ধর্মাবলম্বী ছিলেন, ঠিক আছে, এবং কিন্তু তিনি ভীষণ সেকুলার ছিলেন। কট্টর জৈন মানে এটা নয় যে তিনি শুধু জৈন ধর্ম ফলো করতেন, বাকিদেরকে ঘৃণা করতেন, সেরকম নয়। কট্টর নিজে অ্যাজ এ প্রিন্সিপাল হিসেবে তিনি জৈন, কিন্তু তার সাম্রাজ্যে যে কেউ যে কোনো ধর্মচারণ পালন করতে পারে, যেটা আজকের দিনে উত্তরপ্রদেশে যোগী আদিত্যনাথ তিনি একজন কট্টর হিন্দু, কিন্তু তার সাম্রাজ্যের মধ্যে যে কেউ হিন্দু বলো, মুসলিম বলো, শিখ বলো, যে কেউ নিজের ধর্ম পালন করতে পারে, সেই নিয়ে কোনো কিন্তু বাধ্যবাধকতা নেই, ঠিক আছে। বুঝতেই পারছো ব্যাপারটা কি বলতে চাইছি। পরবর্তী প্রশ্ন, আবুল ফজলকে কে হত্যা করেছিল? Option C, Veer Singh Bundela. ব্যাপারটা কি হয়েছিল যে আবুল ফজল ছিলেন মুঘল সম্রাট আকবরের নবরত্ন সভার একজন সভাসদ। আবুল ফজল যুবরাজ সেলিম, সেলিম মানে যাকে জাহাঙ্গীর বলা হয়, যিনি পরবর্তীকালে জাহাঙ্গীর হন, তার সিংহাসন আরোহণ নিয়ে তিনি বিরোধিতা করেছিলেন। এবার এটার পেছনে ব্যাপার অনেক কিছু রয়েছে। সেলিম ছাড়া আকবরের আর অন্যান্য যেসব পুত্ররা ছিল তারা কিন্তু মদ্যপানের কারণে মারা গিয়েছিল, ফলে বাধ্য হয়ে সেলিমকেই তার রাজ্যাভিষেক করতে হয়েছিল। এবার সেটা একটা বাধ্যতার সাথেই করা হয়েছিল, কিন্তু আবুল ফজল যিনি আকবরের যে আকবরনামা তার যে বায়োগ্রাফি তিনি লিখেছিলেন, তিনি এর বিরোধিতা করেছিলেন, কারণ সেলিমকে বা যুবরাজ মানে শাহজাহাঙ্গীরের সাথে আকবরের বারবার কনফ্লিক্ট হয়েছে অনেক কিছু ব্যাপারে, তোমরা হয়তো দেখেছো। তো ষোলোশো দুইতে যখন যুবরাজ সেলিমের আদেশে আবুল ফজলকে হত্যা করা হয় এবং এটা করেছিল বীর সিং বুন্দেলা, এটাকে পারফর্ম করেছিলেন তার হয়ে। পরবর্তী প্রশ্ন, পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতের মিলনস্থল কোনটি? The very famous পূর্বঘাট পশ্চিমঘাট পর্বতের মিলনস্থল হচ্ছে নীলগিরি পাহাড়, যেটা আমাদের কেরলে অবস্থিত। পূর্বঘাট পশ্চিমঘাট পর্বতমালা নীলগিরি পর্বতে মিলিত হয়েছে, যার সর্বোচ্চ শৃঙ্গ প্রত্যেকেই জানি দোদাবেতা, দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার উচ্চতায় অবস্থিত দোদাবেতা নীলগিরি পর্বতের সর্বোচ্চ শৃঙ্গ এবং দক্ষিণ ভারতের এটাই সর্বোচ্চ শৃঙ্গ, যেখানে পূর্বঘাট এবং পশ্চিমঘাট পর্বতমালা মিলিত হয়েছে। কোলেরু হ্রদ কোথায় অবস্থিত? The very famous Kolleru হ্রদ অবস্থিত গোদাবরী এবং কৃষ্ণা নদীর মধ্যবর্তী স্থানে। কোলেরু হ্রদ অন্ধ্রপ্রদেশ রাজ্যে অবস্থিত, যা কৃষ্ণা এবং গোদাবরী নদীর বদ্বীপ স্থানে অবস্থিত। দু হাজার দুই সালে কোলেরু হ্রদকে রামসার সাইট হিসেবে অ্যাপয়েন্ট করা হয়েছে। ভারতে একাধিক রামসার সাইট রয়েছে। রামসার সাইট মানে বেসিক্যালি যেসব জলাভূমি হয় যেগুলোকে সংরক্ষণ করার জন্য হয়, যেটা ইরানে প্রথমবার হয়েছিল। বিস্তারিত যদি রামসার সাইট সম্পর্কে জানতে চাও তাহলে কমেন্ট করো, তার জন্য আমরা রামসার সাইটের উপরে একটা ক্লাস তোমাদের জন্য নিয়ে আসতে পারি। পরবর্তী প্রশ্ন, এপিসেন্টার শব্দটি কিসের সাথে সম্পর্কিত? দেখো, এপিসেন্টার শব্দটি ভূমিকম্পের সাথে সম্পর্কিত। ভূমিকম্পের যে উৎসস্থান সেটাকে ফোকাস বলা হয় এবং ভূমিকম্পের ফোকাসের লম্ব বরাবর পৃষ্ঠ সেন্টারকে এপিসেন্টার বলা হয়। মানে কোনো একটা ল্যান্ড রয়েছে যেখান থেকে ভূমিকম্প উৎপন্ন হচ্ছে, সেটাকে আমরা ফোকাস বলি। এবার এরই ওপরের যে অংশ সেই জায়গাকে এপিসেন্টার বলা হয়। এবার এখানে সবথেকে বেশি ক্ষয়ক্ষতি হয়, কারণ এইখানে ভূমিকম্পের যে তীব্রতা সবচেয়ে বেশি হয়, এই জন্য এপিসেন্টার। জাপান এই প্লেটের মাঝখানে অবস্থিত, জাপান বেশিরভাগ সময় এপিসেন্টার হয়, ওই জন্য ওখানে সুনামি হয় এবং এর ফলে সেটা বেশি ক্ষতিগ্রস্ত হয়ে থাকে।
পরবর্তী প্রশ্ন, জিএমটির পুরো নাম কি? প্রত্যেকেই জানি Greenwich mean time, option B আমাদের উত্তর। ব্যাপারটা কি যে আমরা জানি যে ভারতের যে মূল মধ্যরেখা রয়েছে যেটা আমাদের লন্ডন শহরের উপর দিয়ে গিয়েছে, তো সেই জিএমটি গ্রিন লন্ডনের যে গ্রিনিচ শহরের উপর দিয়ে নিয়েছে, যেটাকে আমরা জিরো ডিগ্রি ধরে থাকি, জিরো ডিগ্রি মানে আমাদের মূল মধ্যরেখা ধরে থাকি। এবার তার উত্তর দিকে তার পূর্ব দিকে যারা থাকে তার মধ্যে ভারতবর্ষ রয়েছে, ভারত বিরাশি পয়েন্ট থ্রি ডিগ্রি যেটা আমাদের এলাহাবাদ শহরের উপর দিয়ে গিয়েছে। প্রত্যেক দেশে এরকম স্ট্যান্ডার্ড একটা টাইম ধরা হয়ে থাকে, সেরকম জিএমটি হচ্ছে জিরো ডিগ্রি যেটা লন্ডনের গ্রিনিচ শহরের উপর দিয়ে গিয়েছে। তো যেখানকার টাইমকে আমরা জিরো ধরে থাকি, মানে যেটা রেসপেক্টে আমরা বাকি জায়গার টাইম আমরা বলে থাকি। এবার এটা করার কারণ কি, পৃথিবীর প্রায় সমস্ত দেশেই উপনিবেশ বানিয়েছিল ইংল্যান্ডরা, সেই জন্য তারা সেই সময় যেটা ফিক্সড করে দিয়েছিল সেই জন্য আজকের দিনে সেটাকে মেনে চলতে হয়, কারণ তারা সেই সময় টাইম লাইন তাদের জন্য প্রয়োজন ছিল। তো ভারত এই জন্য পাঁচ ঘন্টা তিরিশ মিনিট গ্রিনিচ মিন টাইম থেকে দূরে রয়েছে, বিরাশি ডিগ্রি তিরিশ মিনিট, এর সাথে যদি চার মিনিট করে আমরা গুণ করি তাহলে দেখবো পাঁচ ঘন্টা তিরিশ মিনিট হয়, মানে প্রত্যেক দ্রাঘিমাতে চার মিনিট করে সময় পিছিয়ে যায়। বিস্তারিত যদি জানতে চাও কমেন্ট করো, আমরা এটা নিয়ে তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো। পরবর্তী প্রশ্ন, রাভি নদীর ওপর অবস্থিত বহুমুখী বাঁধটি কোনটি? The very famous আমাদের option A Ranjit Sagar dam, যেটাকে থেইন বাঁধ বলা হয়। এটা একটা জলবিদ্যুৎ প্রকল্পের অংশ যেটা জম্মু কাশ্মীরের রাজধানী কেন্দ্রশাসিত অঞ্চল এবং পাঞ্জাব রাজ্যের সীমান্তে রাভি নদীর উপরে অবস্থিত, যার মাধ্যমে সেচ কার্য এবং বিদ্যুৎ উৎপাদন উভয়ই হয়ে থাকে। The very famous. পরবর্তী প্রশ্ন, নিচের কোন শহরটি মুলা মুথার নদীর তীরে অবস্থিত? কি হবে অ্যান্সার? অ্যান্সার হবে অপশন বি নাগপুর। মুথা নদী পশ্চিমঘাট পর্বত থেকে উৎপন্ন হয়ে পূর্ব দিকে প্রবাহিত হয়েছে, তারপর পুনে শহরের কাছে মুলা নদীর সাথে মিলিত হয়েছে। তো এই মুলা মুথা নদী ভীমা এবং পরে কৃষ্ণা নদীর সাথে মিলিত হয়ে বঙ্গোপসাগরে গিয়েছে। আর এই মুলা মুথা নদীর তীরে অবস্থিত বিখ্যাত শহর হচ্ছে নাগপুর, কারণ এটা প্রবাহিত হয়েছে পশ্চিমঘাট পর্বত থেকে যেটা প্রবাহিত হয়েছে, তাহলে এটা প্রবাহিত হওয়ার সময় নাগপুরের মধ্য দিয়ে, কারণ মহারাষ্ট্রের মধ্য দিয়ে যাচ্ছে। দেখো হবে না কেন বাকিরা, কারণ লাদাখ দেখো উপরে অবস্থিত, সেখানে পশ্চিমঘাট বা পূর্বঘাটের কোনো গল্প নেই। দেরাদুন উপরে অবস্থিত, সেখানেও পশ্চিমঘাট পর্বতমালা নেই। হতে পারে পুনে, হতে পারে নাগপুর। এর মধ্যে পুনেটা যেহেতু পশ্চিমঘাট পর্বতের ভেতরের দিকে অবস্থিত, মানে যেটাকে আমরা পশ্চিমঘাট পর্বতের পশ্চিম দিকে বলবো, মানে যেটা উল্টো দিকে অবস্থিত, সেই জন্য পুনেতে হবে না, নাগপুরে হবে অ্যান্সার। তাহলে সেই জন্য নাগপুরের মধ্য দিয়ে মুথা নদী প্রবাহিত হয়েছে, এই জন্য অ্যান্সার হবে অপশন বি। পরবর্তী প্রশ্ন কি বলেছে, এটা আজকের লাস্ট প্রশ্ন, লোকসভার সদস্য হওয়ার জন্য একজন প্রার্থীকে ন্যূনতম কত বছর হওয়া প্রয়োজন? কত বছর হলে তুমি লোকসভার একজন প্রার্থী হতে পারবে? তাহলে অ্যান্সার কি হবে? অ্যান্সার হবে টোয়েন্টি ফাইভ ইয়ার্স, পঁচিশ বছর। মনে রাখবে আমাদের দুটো কক্ষ, একটা হচ্ছে উচ্চকক্ষ, একটা হচ্ছে নিম্নকক্ষ। উচ্চকক্ষকে আমরা বলি রাজ্যসভা আর নিম্নকক্ষকে আমরা বলি লোকসভা। তাহলে এই যে লোকসভা নিয়েই আমাদের লোকসভা, রাজ্যসভা এবং প্রেসিডেন্ট মানে রাষ্ট্রপতিকে নিয়ে আমাদের সংসদ গঠন করা হয়েছে। সেই সংসদ কি করে? সরকারি পদ্ধতি গ্রহণের জন্য গণতান্ত্রিক ব্যবস্থা একটা ভোট করে থাকে।
আমরা লোকসভার ভোট দিতে পারি। এটা আমাদের পার্ট ফাইভে রয়েছে, সেভেন্টি নাইন থেকে একশো তেইশের মধ্যে সংসদের সম্পর্কে বিস্তারিত আলোচনা করা রয়েছে, যেখানে সংসদের বিধান প্রদান করে, যেখানে রাষ্ট্রপতি এবং দুটি কক্ষ লোকসভা রাজ্যসভা মিলে গঠিত হয়, অর্থাৎ কাউন্সিল অফ স্টেট যেটাকে রাজ্যসভা বলা হয়, যেটা স্থায়ী কক্ষ হয়, যেটাকে কোনো ভাঙা যায় না, আর হাউস অফ পিপল যেটাকে আমরা লোকসভা বলে থাকি, যেটা প্রতি পাঁচ বছর অন্তর ভাঙা যায় বা পুনর্নির্বাচন হয়। এখানে এইটটি ফোরের বি অনুযায়ী বিধান প্রদান করা হয়েছে যে লোকসভা নির্বাচনে প্রার্থী হওয়ার জন্য সর্বনিম্ন বয়স হওয়া দরকার পঁচিশ বছর। এবার লোকসভার যারা প্রার্থী হয় বা যারা জয়ী হয় তাদেরকে আমরা এমপি বলে থাকি, মেম্বার অফ পার্লামেন্ট বলে থাকি। তাহলে এমপি হতে গেলে বয়স দরকার পঁচিশ বছর। এই এমপি থেকে যে পার্টি সংখ্যাগরিষ্ঠ হয় তার যে লিডার হয় সে হয় আমাদের পিএম। তাহলে পিএম হতে গেলেও পঁচিশ লাগে আর এমপি হতে গেলেও পঁচিশ লাগে। এটা মাথার মধ্যে রাখবে, খুবই সহজ ব্যাপারটা মাথার মধ্যে রাখবে। আর রাজ্যের ক্ষেত্রে যদি সিএম হয়, সেটা বিধানসভা হয়, তারও বয়স কিন্তু পঁচিশ হতে হয়। আর রাজ্যসভার যদি সদস্য তাদেরকে বলি M L A, member of legislative assembly. Okay, তাহলে এগুলো যদি বিস্তারিত জানতে চাও কমেন্ট করবে, তাহলে এগুলো নিয়ে আমি আমরা তোমাদের জন্য ক্লাস নিয়ে আসবো। তাহলে আজকের ক্লাসটা কেমন লাগলো তোমরা অবশ্যই কমেন্ট করে জানাও, এবং এই ধরনের যদি আরও ক্লাস পেতে চাও তাহলে অবশ্যই আমাদের চ্যানেল ওয়েট ফর জবকে ফলো করো, এবং অবশ্যই আমাদের যে বিষয়ভিত্তিক স্টাডি ম্যাটেরিয়াল বুক সেটা অবশ্যই পারচেজ করে নাও সামনে এক্সামের জন্য। ধন্যবাদ।